তোমাকে যদি বলা হয় স্ক্রিনে দেওয়া এই সংখ্যাগুলির মোট মৌলিক উৎপাদকের সংখ্যা কত, মাত্র 10 সেকেন্ডের মধ্যে নির্ণয় করতে হবে। দেখো তো ভিডিওটি পজ করে পারো কিনা, যদি পারো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না পারো তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে না, এই সংখ্যাগুলির গুণফলে বেশ মৌলিক উৎপাদকের সংখ্যা কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো এই 14টাকে আমরা লিখতে পারি কত না 2 গুণ 7, তার ঘাতে 20 যেমন ছিল লিখে নাও। 35 টাকা আমরা লিখতে পারি 5 গুণ 7, তার ঘাতে 15 যেমন ছিল তোমরা লিখে নাও। 13 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এর ঘাতে 10 যেমন ছিল তোমরা লিখে নাও। এবার লক্ষ্য করে দেখো এই সংখ্যাটাকে আমরা দুটো সংখ্যার গুণফল আকারে লিখেছি, তাই এর ঘাতটাকে কি করবো আমরা দুবার যোগ আকারে লিখে নেবো, অর্থাৎ 20 যোগ 20 লিখলাম। এটাকে কি করবো, এর ঘাতে কত ছিল দেখো 15 আছে, তাই 15টাকে আমরা দুবার যোগ আকারে লিখে নেবো। এবং তাকে এর সংখ্যাটা মৌলিক সংখ্যা ছিল, এর ঘাতে কত ছিল 10 ছিল, তোমরা লিখে নাও। তাহলে মোট মৌলিক উৎপাদকের সংখ্যা হচ্ছে এটি, এটা যোগ করো, দেখো 5 5 10 0 থেকে 1, 1 1 2 3 4, 4 2 6, 6 2 8। তাহলে মোট মৌলিক উৎপাদকের সংখ্যা কত হলো 80টি, যেটা তোমার হচ্ছে অপশান ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই সংখ্যাগুলির মোট মৌলিক উৎপাদকের সংখ্যা কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।